আসসালামু আলাইকুম। আমি গত 2 থেকে 3 বছরের ভিতরে যেভাবে এই ই-ওয়ালেট এজেন্টের ভিডিওর আপলোড দিয়েছি, তার সাথে মনে হয় এই ভিডিওটা কোনোভাবেই মিলবে না, একদম অন্যরকম। হয়তো আপনাদের কাছে অবাক লাগতে পারে যে এটা কিভাবে সম্ভব। হ্যাঁ ভাই, সব কিছুই সম্ভব। যে আপনাদেরকে আমি বলছি যে ই ওয়ালেট এজেন্টে আমাদের সাথে যারা কাজ করবেন, কোনো টাকা পয়সা এখন আর দিতে হবে না। এটারও কয়েকটা কারণ আছে, কারণ শোনার পরে কিন্তু আমাকে কল দিবেন। আপনি শুনলেন যে টাকা লাগবে না, ফ্রিতে এজেন্ট দেওয়া হচ্ছে, এমনিতে আমাকে কল দিবেন, তা হবে না। এখন আমি ফ্রিতে কল দিব কিভাবে, ফ্রিতে এজেন্টগুলো দেওয়ার যে সিস্টেমগুলো আমি আপনাদেরকে বলছি। যদি আপনার কাছে এজেন্ট সিম থাকে, নগদ অথবা বিকাশ অথবা রকেট, এগুলো যদি থাকে, আমরা বিবেচনা করব আপনাকে একটা ম্যানেজমেন্ট দেওয়ার জন্য, যেটা দিয়ে আপনি প্যানেল, যেটাকে বলে প্যানেল, আপনি আমাদের সাথে কাজ করবেন। যেমন ওখানে যে ডিপোজিট আসবে, উইথড্র আসবে, ওইখানে আপনি কনফার্ম করবেন, কাজ করবেন। কিন্তু বিকাশে কিন্তু আপনার টাকা ঢুকবে। আপনি এখন মনে মনে ভাবতে পারেন যে এখানে তো আমি যখন কাজ করব আমার বিকাশে টাকা ঢুকবে, নগদে টাকা ঢুকবে, পরবর্তীতে টাকা তো আমি মেরে দিতে পারি। এই ধরনের পরিকল্পনা কিন্তু আপনার থাকতে পারে। তবে হ্যাঁ, যারা সত্যি সত্যি কাজ করবেন তাদের একটা জিনিস থাকতে হবে। যেমন আপনার বিকাশ নগদ আছে বলেই আমি যে আপনাকে কাজ দিব ফ্রিতে, তা না। হ্যাঁ, নিতে পারবেন, আপনার বিকাশ নগদ সিম আছে, আপনার কাজ যদি দোকান যদি না থাকে তাহলে কিন্তু আমরা আপনাকে কাজ দিব না, মানে ফ্রি যেটা আমরা যেটা আপনার কাজ করাবো আর কি। আপনার বিকাশ অথবা নগদ সিম আছে, দোকান নাই, আপনি কাজ করতে চান, তাহলে আপনাকে অবশ্যই এখানে মিনিমাম $200 দিয়ে কাজ করতে হবে। এটা আপনার সিকিউরিটি, আমাদের সিকিউরিটির জন্য। কারণ আপনার দোকান নাই, আমি তো আপনাকে পিছিয়ে পিছিয়ে ঘুরবো না, আপনাকে তো আসলে ফ্রিতে আমরা কাজ দিতে পারি না, ঠিক আছে? আর যদি আপনাদের দোকান থাকে, যে বিকাশ নগদ, অনেকেই মুদির দোকান থাকে, যে দোকানের পরে সিম কার্ড ব্যবহার করে, তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা এতটুকু বিশ্বাস আমরা করি, যারা একটা দোকান দিছে, মুদির দোকান হোক, যে কোনো দোকান হোক, যারা এজেন্ট সিম তারা ব্যবহার করে, তারা কখনো এই 10-20 হাজার টাকা কখনোই তারা মারবে না, এটা আমরা বিশ্বাস করি, ঠিক আছে? আমরা যদি তাদেরকে দিয়ে কাজ করাতে পারি, আমরা ব্যালেন্স দিব, এটা এমন না যে ব্যালেন্স দিলাম ম্যানেজমেন্টে তারা ট্রান্সফার করে কোনো জায়গায় নিতেও পারবে না, এটা আমরা জানি। এখানে ভয় একটাই, আমাদের একটা লিমিট দিয়ে দিতে হবে যে তার বিকাশে সর্ব এতগুলো টাকা ঢুকবে, ঢোকার পর আর ঢুকবে না।
মানে আমি যে আপনাকে ম্যানেজমেন্টটা দিব, ম্যানেজমেন্ট একটা নির্দিষ্ট ব্যালেন্স থাকবে, ওই ব্যালেন্স ফুরিয়ে দেওয়ার পর আপনার অ্যাকাউন্টে, মানে বিকাশ অ্যাকাউন্ট হোক নগদ হোক, টাকা ঢুকবে না। তাহলে ওখানে যদি দোকানদারও যদি ইচ্ছা করে যে টাকা মেরে দেওয়ার চিন্তা ভাবনা করতে পারবে না, সর্বোচ্চ লিমিট হয়তো 15-20 এতটুকুই মারতে পারবে। কারণ একটা দোকানদার কখনোই এই 20,000 টাকা মেরে তার নিজস্ব ব্যবসা নষ্ট করে কখনোই যাবে না। যারা আসলে সত্যিকারে ই ওয়ালেটের কাজ করে তাদের কাছে আসলে 20-30 হাজার টাকা কোনো বিষয় না, কিন্তু একটা লোক কাজ করানোটাই বিষয়, বিশ্বাস। আপনি কিন্তু অনেক মানুষকে বিশ্বাসের জন্য আপনি কিন্তু ওয়ালেট নেওয়ার জন্য 10,000 হোক 20,000 হোক টাকা দিয়েছেন। এখন উল্টা, এখন আপনার যদি দোকান থাকে, আমরা ম্যানেজমেন্টে যদি ডিপোজিট করে যদি আপনাকে দিয়ে কাজ করাই, এতে কি আপনার কোনো সমস্যা থাকার কথা? যদি সমস্যা থাকার কথা না থাকে তাহলে এখন থেকে আমার ভিডিও যারা দেখছেন, এখানে কথা বলে কোনো লাভ নাই। ওই আপনার কাছে বলবো এই ম্যানেজমেন্ট তৈরি করছি, আমাকে 50,000 টাকা দেন, 30,000 টাকা দেন, এগুলো বলতেছি না। আপনার দেখা করে এখানে আসতেও হবে না। মানে যারা ফ্রিতে যারা কাজ করতে চাচ্ছেন তাদেরকে উদ্দেশ্য করে বলছি, তারা অবশ্যই আমাদেরকে ফোন করবেন এবং ভিডিও কল দিবেন যে আমাদের দোকান আছে, আপনি আসেন, আমাদের কাজটা দিয়ে দিয়ে যান। হ্যাঁ, এখন একটা কথা হচ্ছে কি, আপনি ফ্রিতে কাজ করলে কিন্তু আপনি কমিশন পাইবেন একদম অল্প। এখানে সর্বনিম্ন কমিশন পাইবেন আপনি 1%। দেখা গেল আপনাকে যদি প্রতিদিন 70 থেকে 80 হাজার অথবা 1 লক্ষ টাকা যদি ট্রানজাকশন হয়, এখানে আপনি 1% পাবেন, তার মানে 1000 টাকা পাবেন। আর যদি এই কাজটাই আপনি যদি নিজের টাকা দিয়ে করতেন তাহলে 5% ডিপোজিট আর 2% উইথড্র, তাহলে আপনার টাকা আসতেছে মিনিমাম 5 থেকে 7 হাজার টাকা। কিন্তু যেহেতু আপনি ফ্রিতে কাজ করবেন, আমাদের হয়ে কাজ করে দিবেন, সেই জন্য আপনার এখানে কিন্তু সর্বনিম্ন 1% 1000 টাকা পাবেন। দেখ, আমি এত কথা বাড়াতে চাচ্ছি না। যারা আসলে কাজ করতে চাচ্ছেন, সত্যি সত্যি যারা কাজ করবেন, যাদের দোকান আছে, তারা আমাদেরকে কল দিবেন। আমি যতটুক আপনাদেরকে সাহায্য করা দরকার আমি হেল্প করব, কোনো সমস্যা নাই। বিশেষ করে অনেকে আছে টাকা পয়সা মানুষকে দিতে সন্দেহ অথবা মনের ভিতরে একটা ভয় থাকে যে না টাকা, তাদেরকে শুধু বলছি, যারা দু একবার টাকা মায়ের খেয়েছেন তারাও তাদের আমার সাথে যোগাযোগ করবেন। যদি দোকান থাকে তাহলে অবশ্যই আপনাদের কোনো টাকা পয়সা আমাকে জমা দিতে হবে না, এতটুকু বিশ্বাস রাখেন। আমরা যে কোনোভাবে হোক আপনাদেরকে কাজ করে দিব। যখন আপনি এই কাজটা 10 দিন হোক, 15 দিন হোক, 2 দিন হোক, আপনি পরবর্তীতে এমনিতেই বলবেন যে ভাই আমি ফ্রিতে কাজ করব না, আপনি কত টাকা লাগবে বলেন, আমরা কাজ ওইভাবে করতে চাচ্ছি নিজস্বভাবে, এটা আমরা জানি কিন্তু। সেই জন্যই বলতেছি আপনারা আগে ফ্রিতে কাজ কিছুদিন করে দেখেন, পরবর্তীতে আপনারা নিজে নিজে টাকা ডিপোজিট করে কাজ করতে পারবেন। এতটুক আর কি বলবো আপনাদেরকে, শুধু আপনারা বারবার প্রতারিত হওয়ার কারণে কিন্তু আমরা আপনাকে যে এই সিস্টেমটা কিন্তু আসলে আসলে করে দিচ্ছি, যে আপনারা কাজ করেন, কাজ করার পরে আগে বিশ্বাসটা অর্জন করেন, অর্জন করার পরে আপনি নতুন করে নিজস্বভাবে টাকা ডিপোজিট করে প্যানেল নিয়ে কাজ করেন, ঠিক আছে। সেক্ষেত্রে যারা আসলে মাস্টার এজেন্ট আছেন, যারা সাব এজেন্ট চালান, মুভক্যাশ এজেন্ট, যে সাইটেরই হোক, এগুলো সম্পর্কে আপনার ম্যানেজারের সাথে এত কথা বলার দরকার নাই। কারণ ম্যানেজারের সাথে কথা বললে আপনাকে বলবে 70,000 80,000 ডলার তারা এটা পূরণ করতে বলবে, কিন্তু ওইটা কিন্তু এখন বর্তমানে পূরণ করলেও দেয় না, ঠিক আছে। এখন আপনার সরাসরি যে মেইন সুপার এজেন্ট আছে ওইটা নেওয়া কোনো সম্ভবই না, অসম্ভব। একমাত্র প্যানেল নিয়ে কাজ করতে পারবেন। আর যে সুপার এজেন্টগুলো এখন বর্তমানে নেওয়া যায় সেটা কিন্তু অরিজিনাল যে আগের সুপার এজেন্টের সাথে মতো ওই রকম না। যেমন বিকাশ ফ্রি, তার ফার্স্ট বিকাশ, সরি অনেকগুলো অপশন আছে না, এগুলো মিনি ওয়ালেটের মতো আর কি, নিয়ে কাজ করতে পারবেন। এটাও নেওয়া যাবে, কিন্তু এটা অনেক সময় লাগে আর কি। আগে প্যানেল নিয়ে কাজ করে দেখেন, যদি ভালো লাগে পরবর্তীতে আস্তে আস্তে সব কিছু নিতে পারবেন। একটা সম্পর্ক, একটা e wallet agent, আপনি এমন একটা এজেন্ট, আপনি মন চাইলে একটা মুখটা বললেই যে আপনি নিতে পারলেন তা না, এগুলো স্বপ্ন কিন্তু। প্যানেল নিয়ে আগে কাজ করে দেখেন, প্যানেল নিয়ে আগে কাজ করেন, কাজ করলে বুঝতে পারবেন। যেহেতু এখানে আমি বলতেছি আপনাদেরকে ফ্রিতে দেওয়া হবে, তাহলে এত চিন্তা ভাবনা করার দরকার নাই। যাদের দোকান আছে তারা অবশ্যই আমাকে আগে ভিডিওগুলো দেখাবেন, দেখানোর পরে আমি যতটুকু সাহায্য করা দরকার আমি সাহায্য করব। আমি মনে করি আমি যেভাবে ভিডিওগুলো করি এইভাবে অনেকেই করতে পারবে না। কারণ এই যে দেখেন আমি এখন যে অফারটা আপনাকে দিলাম, যাদের দোকান আছে সরাসরি আমরা লোক পাঠাবো, দেখা করব, কথা বলবো, পরবর্তীতে আমরা কাজগুলো নিজেরাই ওইখানে সব কিছু দিয়ে আসবো। তাহলে এখানে কি বাটপারি আর তো মানে এখানে তো আমি কোনো কিছু অপশন দেখি না। তাহলে এর চাইতে যদি আপনাদের সুবিধা কাউ আরও বেশি দিয়ে থাকে তাহলে আপনারা তার সাথে যোগাযোগ করেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। এখন আপনার মনে মনে ভাবতে পারেন যে কি কি সাইটে দিবেন, সাইটে কি কি দিব সেটা তো আপনাদের চিন্তা করতে হবে না। আমরা 1x দিতে পারি, মেগা পারি দিতে পারি, মেল বেড দিতে পারি, লাইন বেড দিতে পারি, সেটা নিয়ে আপনার যেহেতু এখানে ফ্রিতে কাজ করবেন, এখানে আমরা যা দিব অবশ্যই আপনার ভালো হবে। কারণ আমরা এমন কোনো কিছু দিব না যে ওখানে আপনাদের কাজ হবে না। তা আপনার কাজ না হলে তো আমাদেরই কাজ হবে না। জিনিসটা আপনি বুঝতে পারছেন তো নাকি?
আপনাকে যে কাজটা আমরা দিব ওইখানে যদি ট্রানজাকশন না হয় তাহলে আপনারও লাভ নেই, আমারও লাভ নেই। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। বেশি মনে হয় সময় নষ্ট করে ফেললাম আপনাদের। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত।